So you've got to develop different skills. About him.
দর্শক, চান কপাল রিসাদ হোসেনের। এবার কপাল খুলে গেল পাকিস্তান সুপার লিগে PSL এর সরাসরি চুক্তিতে ৫০ কোটিতে বাবর আজমের দল পেশোয়ার জালমির হয়ে খেলার সুযোগ। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তান সুপার লিগ PSL এর প্লেয়ার ড্রাফট হবে আগামী অক্টোবর মাসে, কিন্তু তার আগেই রিশাদকে সরাসরি চুক্তিতে ৫০ কোটিতে আইকন খেলোয়াড় হিসেবে দলে ফেরালো বাবর আজমের দল পেশোয়ার জালমি। দর্শক, এ যেন রিশাদের লাকি কপাল, কারণ বিদেশি লিগগুলোতে একের পর এক সুযোগ পাচ্ছেন তিনি। দর্শক, এবার কানাডা লিগ থেকে বিগ ব্যাশ এবং জিম আফ্রো লিগেও সুযোগ পেয়েছেন রিশাদ, যা একমাত্র sakib all hasan ছাড়া বিশ্বের সব লিগে বাংলাদেশি ক্রিকেটার হিসেবে দ্বিতীয় রিশাদ হোসেন সুযোগ পাচ্ছে, যা এর আগে সাকিব ছাড়া কেউ পায়নি। তবে এবার বিশ্বের সব লিগগুলোতে একের পর এক সুযোগ পেয়ে যাচ্ছে রিশাদ। তো দর্শক, রিশাদ কি পারবে সাকিবের জায়গাটা ধরে রাখতে? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।